আসসালামু আলাইকুম। আজ সন্ধ্যার সময় একটু বাইরে আইছি, দুবাই গুরাইরা shopping mall একটু যামু, কেনাকাটাও করা লাগবে, একটু ঘোরাও লাগবে, শরীরটাও বেশি ভালো না, কইলাম তাই মনটা ভালো করার জন্য একটু ঘুরে মুড়ে আই। দুবাইতে সাপ্তাহিক বন্ধ রোববার, এই জন্য বন্ধু বান্ধব লইয়ে কইলাম ল দিয়ে একটু ঘুরে মুড়ে আই, শরীরটাও ভালো লাগবে না। এক সপ্তাহ ডিউটি করার পর শরীর যায় এক ক্লান্ত, এই জন্য ঘুরলে শরীরটাও ভালো লাগে সব দিকে, আর ভালো মন্দ খাওয়ানো যায়। এই জন্য রওনা দিলাম আজকে, যামু, যাইয়ে ঘুরে মুড়ে আমু, খাওয়া দাওয়া করমু, কেনাকাটা করমু, হ্যাঁ এবার আমু আলাম লইয়া। দুবাইতে একটা জিনিস ভালো আছে, সবাই সন্ধ্যার পর রাইতে বাইরে, কারণ দিনের বেলা একসে রোদ তো এখানে, এই জন্য কেউ দিনের বেলা যায় না। দিনের বেলা সবাই কাজ যার যার কাম লইয়ে ব্যস্ত থাকে। সন্ধ্যার সময় সবাই বিভিন্ন রেস্টুরেন্টে যায়, ঘুরতে যায়, কেউ খাইতে যায়, কেউ একটু বন্ধু বান্ধব দেখা করতে যায়। এই যে মোরা এখন প্রায় কাছাকাছি আইয়ে পড়ছি, জামু আজকে ভিতরে। দুবাই গুরাইরা সেন্টারের কাছে একটা আইয়ে পড়ছি, এখন একটু পর ঢুকমু, এই সামনে গাড়িও আছে, ওকে কইলাম তোরা আয় দেখি। এখন ওকে রাস্তাটা পারামু, তাহলে একটু খাড়া, রাস্তাটা পারাই এখন ঢুকমু সামনে। এই দেখেন গুরাইরা শপিং মলে আমার রেস্টুরেন্টের অভাব নাই, খাওয়ান দাওয়ানের শেষ নাই। এখানে কোনটা খাইবেন, যেটা মন চায় এটাই খাইবেন, খালি অর্ডার দেবেন না, খালি আমার সামনে আই পড়ে, খালি গস কথা খালি খাইয়ে লাইবেন, বুঝছেন? এই দুবাই গুরাইরা শপিং মলে যে আয় হি এখানে রেস্টুরেন্টে ঢোকে, কারণ খাওন আর খাওন, কারণ খাওয়ানোর শেষ নাই। মোরাও খামু, আগে ভিডিও করে দেখলে কি অবস্থা। এখানে আবার দেখছেন পানির ফোয়ারা বানাইছে কেমনে, সবাই যাইতেছে। এই পাশে আবার রেস্টুরেন্ট করে রাখছে সামনে। খাওন আমের কত পদের খাওন খাইবেন এখানে, খাওনের শেষ নাই ভাই, কইয়াও বুঝন যাইবে না, না দেখলে আমার বুঝবেন না কত পদের খাওন বানাই রাখছে। টাহা আছে আমি খাইবেন, কতক্ষণ খাইতে পারবেন খান দিই। আল্লাহ যে দুনিয়াতে কত রকমের খাওন বানাই রাখছে মানুষের জন্য, হ্যাঁ কল্পনা বাহিরে। এখন আস্তে আস্তে দোতলায় যাবো, নিচতলায় কোনো দেখাইলাম রেস্টুরেন্ট মেস্টুরেন্ট আমাকে দেখাইলাম, এখন উপরে যাবো, দেখি উপরে কি আছে। এখন দোতলায় আইসি, দেখেন দোতলার পরিবেশ দেখছেন, আরে আল্লাহ, শপিং সেন্টারের দোতলার অবস্থা দেখছেন। এই পাশে আবার রেস্টুরেন্ট বানাইছে, আরে বাবা চাইনিজ সিস্টেম দেখছেন, অর্ডার দিতে আছে আর খাইতে আছে, কোনটা খাইবেন আপনি? এই দুবাইতে খালি খাওন আর খাওন, সবার সময় খালি খাওয়ানোর জন্য ব্যস্ত থাকে সবাই। এখানের খাবার 100% পিওর, বুঝছেন আপনারা সবাই। এখানে সব রাষ্ট্রের পর্যটকরা আয় এখানে ঘোরার জন্য। দেখেন দোতলাতে মুই ভিডিও করতেছি, দেখছেন আপনারা ঘুরেন এখানে কি একটা বানাই রাখছে। এখানে যত লোক আয় ঘুরতে, সবাই মাথায় ঘুরে যায়, সবাই কয় মুই কোন জায়গায় ঘুরতে এলাম, একই অবস্থা। আরে সুবহানাল্লাহ, এত সুন্দর বানাই রাখছে দুবাই গুরাইরা shopping mall, যেন একেবারে আকাশচুম্বী বুর্জ খলিফার মতো সুন্দর বানাই রাখছে, বুঝছেন ভিতরে দৃশ্য, এখানের পরিবেশ, খাওন দাওন, আমের ঘোরা, ছবি তোলা সবই অনেক ভালো, বুঝছেন আপনারা। এখানে এক ভাইলোক দেখা হইলো, পরিচয় হইলো, কইলাম ভাই আপনি কি করেন? কয় ভাই আমি এই শপিং মলে এখানে চাকরি করি ম্যানেজার হিসেবে। কয় ভাই আমি সামনে তিনতলায় যান, অনেক ভালো ভালো ভিডিও করতে পারবেন, দেখতে পারবেন, অনেক দেখার মতো জায়গা আছে, বুঝছেন। এখানে দুবাই গুরাইরা সেন্টারে তিনতলার পরিবেশ দেখছেন, পরিবেশ কারে কয়, আরে সুন্দর আর সুন্দর, এত সুন্দর পরিবেশ বানাই রাখছে, দেখার মতো জায়গা, বুঝছেন। এই পাশে দেখেন আবার ওই যে নিচ দেবার এক ছোট ট্রেনের মতো আইতেছে, ওই যে আইতেছে, এগো পোলাপান লই এবার আনন্দ দেয়। আমেরা পোলাপান লই গেলে এখানে পোলাপান উড়ে দেবেন ট্রেনের মধ্যে, খালি আনন্দ করবে। ট্রেনে উঠলে পোলাপান এমনও আনন্দ করে, বুঝছেন। দেখছেন এই তিন চার চারটে পাক দেয় লইয়া ঘুরে 10 মিনিট 15 মিনিট যে যে পোলাপান লইয়া উড়েই দেয়, যতক্ষণ মন চায় ততক্ষণ থাকে প্লেনের মধ্যে।
তিনতলা হাতের বাম পাশে, এখানে আমার মনে চাইলে আপনি একটু বল খেলতে পারবেন, শরীরে ব্যায়ামও করতে পারেন, বুঝছেন? এখানে যে হ্যাঁ একটু ঢোকে বল খেলে, আর প্র্যাকটিস করে, এখানে আইসে একটু বল খেললেই যাক সবাই, বুঝছেন? আড়াআড়ি করার পর আমার যখন শরীর ভালো লাগবে তখন আবার এর সামনে রেস্টুরেন্ট আছে, এখানে আপনি অর্ডার দেবেন, খাইবেন, আবার একটু হাঁটবেন, ছবি তুলবেন। দেখছেন এই আফা আবার খাইতে চুলগুলো মেলা দিয়ে কি সুন্দরভাবে, আরে বাবা রে বাবা, খাও আর খাও, খাও তোমরা সবাই, মোরাও একটু পর খামো। অনেক খাওন দাওন যদি ভালো খাওন যায় তা শরীরও ভালো থাকে। দেখছেন Dubai শেখ গো চেহারা দিক তাকাইলে বুঝে ঝলমল ঝলমল করে, সারাদিন খায় খালি ভালো ভালো খাওন খায়, হ্যাঁ শরীর তো ভালোই থাকবে। আবার এখানে যারা বা ফরেনার আছে, আরে বাবা রে বাবা, কি ধরনের যে খাওন খায়, সেই জন্য হ্যাঁ শরীর ভালো থাকে, মেডিকেলও বেশি যায় না, আর লম্বা সুরা চেহারা সুরা সব দিকে হেরা ভালো থাকে, বুঝছেন? মোরাও দেই আলম লইয়া এইবেল খাওন খামু, Dubai দিতে তো আইসি, আজ টাকা কামাই করবো আর খামু খালি। একই রেস্টুরেন্টের মধ্যে আসি না ঘরের মধ্যে আসি না বিল্ডিংয়ের মধ্যে আসি, কিছু বোঝা যায়? কত সুন্দর পরিবেশ বানাই রাখছে, কোনো ধরনের আমি কিছু বুঝবেন না যে আপনি কই আছেন। এনে খেলে আয় আর খায় আর ঘোরে মানুষ, বুঝছেন? আর এক সোবান আল্লাহ, কি সুন্দর পরিবেশ। দেখছেন চারতলার অবস্থা, তিনতলা চারতলা দেখাইলাম, এখন দেখেন সামনে যাইতেছি, পরিবেশ দেখছেন। আমি একজন আই কয় স্যার কি লাগবে, কি আমরা কিনবেন? কইলাম বেটা আইসি একটু ঘুরতে, আগে ঘুরিয়ে লই দিই, তারপর কেনাকাটা করবো, খাওয়ান দাওয়ান করবো, সময় লাগবে অনেক, আজকে ঘুরিয়ে লই। কয় দা ঘোরেন আপনারা ইচ্ছে মতো ঘোরেন। দেখছেন লিফট ওড়ে আর নামে, আর লোক আর লোক। আজ সাপ্তাহিক বন্ধ রোববার, আর Dubai তে রোববার বন্ধ থাকলে তো সবাই ঘোরে, খায়, কেনে কাটা করে, একটু ঘুরলে শরীরটাও ভালো লাগে সবাই, এইভাবেই সবাই ঘোরে, সপ্তাহে একদিন বন্ধ পায়। দেখছেন পরিবেশ কারে কয়, Dubai শপিং মলের অবস্থা। দুবাই গুরাইরা শপিং সেন্টার Dubai য়ের মধ্যে একটা অন্যতম একটা সেন্টার। এখানে সব জিনিস পাওয়া যায়, সব ব্র্যান্ডের জিনিস পাওয়া যায়, আর এখানে পরিবেশ এত ভালো, আর সব জিনিসের উপর 10% ডিসকাউন্ট দেয়, বুঝছেন? দেন এখানে আবার দুইজনে বইয়ে কেউ একতারা বাজায়, কেউ তবলা বাজায়, কত মানুষের কত সুন্দরভাবে আনন্দ দেয়। এরা এক কামই এই, দেখছেন রোবট সিস্টেম বানাই রাখছে, বুঝে কি মানুষ ভিতরে আছে, আসলে মানুষ নয়, এরা নিজেরা রোবট বানাই রাখছে। এই বেল এখানে আইবে যে আই একটা ছবি তুলে একটা ভিডিও করে। Dubai সরকার জানে মানুষের কেমন আনন্দ দেওয়া লাগে, মানুষের তাদের কেমন টাকা ইনকাম করা লাগে, হ্যাঁ হ্যাঁ ভালোই বোঝে, এ বুদ্ধি হ্যাঁ আছে আলাম লইয়া, এ হ্যাঁ গো হইয়াই দেওয়া লাগে না। দেখছেন আমের দাদা যে হেরা টাকা ইনকাম করবে, হে ফোন দিয়ে হেরা ভালো বোঝে। দেখছেন আমি এখানে আওয়াই লাগবে, একবার আইলে আমের এখানে আওয়াই লাগবে, বুঝছেন? এখানে যত পর্যটক আয়, বিদেশিরা আয় বা বাংলাদেশি যারা আছে, এখানে আসলে ভিডিও করবে, খাইবে। এখন আমার মোর বন্ধু কইলে কয় দোস্ত দুইটা আইসক্রিম খাই, আমরা আমি কইলাম ঠান্ডার মধ্যে আইসক্রিম খাবি? কয় এসি থাকলে তাতে কি হয়েছে, ঠান্ডা দুইটা আইসক্রিম খাইয়েই যে ঠান্ডা যাওয়া হইবে না আজকে। মুই কইলাম মুই ঠান্ডা খামু না, আইসক্রিম খামু না, মুই খালি ভিডিও করমু, পরে মুই খামু, তুই খা। ও কয় তার তুই ভিডিও কর, মুই একটু খাইলে। পরে ও দুইটা আইসক্রিম কিনে ওরা দুইজন খাইতেছে। এই পাশে আফায়ার ভাই দেন খাওয়াইতেছে, আবার গল্প গুজব করতে আছে, কারণ সময় কাটাইতেছে তো, সাপ্তাহিক বন্ধ রোববার আইসে রেস্টুরেন্টে। এই পাশে ভাই এবার হ্যাঁ বললো গিয়ে চাল হয়ে যাইতেছে। একজনের একটা পাগলামি, বুঝছেন? এখন আমি কইয়ে কি কমু, কারণ এখানে যারা আয় এক টাহার বস্তা লইয়ে, কারণ এখানে খাওয়ানোর মান খুব ভালো আর 10% ডিসকাউন্ট, বুঝছেন? এখন যেমন চারতলার দিকে দেখি উঠতে দেখি কি অবস্থা, চারতলা কি আছে সবই তো দেখলাম, একতলা দোতলা তিনতলা দেখলাম, আর চারতলায় যাবো। কয় দোস্ত তাড়াতাড়ি আর দেখি, দেখছেন নিচতলা পরিবেশের অবস্থা, আরে সুবহানাল্লাহ, চারতলা দেখবেন আসছে আরো ভালো, কি সুন্দর পরিবেশ, আহারে সুবহানাল্লাহ। মানুষ কেনাকাটা করবে কি, দেখেই মনটা ভরে গেছে। কোন জায়গায় এলাম, সুইজারল্যান্ড এলাম না কানাডা এলাম, কি অবস্থা, আরে আল্লাহ, ডিজে জিন্সের অবস্থা দেখেন। এখানে পোলাপান থেকে শুরু করে মুরব্বি পর্যন্ত সবার জ্যাকেট, কোন ধরনের জ্যাকেট নেবেন, কোন পদের নেবেন আপনি, কয়টার মধ্যে নেবেন, বড় ছোট, কি অবস্থা, আরে সুবহানাল্লাহ, দেখলে মন ভরে যায়, কিনবো কি। দেখছেন আপনারা, আপনাকে সবাই তো ঘুরে ঘুরে দেখাইলাম। এখন নিচে দিয়ে আইছি, বাসার দিকে আস্তে যাইতে হইবে। দুবাই গুরাইরা শপিং সেন্টার আসলাম, রাত অনেক হয়ে গেছে, কালকে আবার সকালে ডিউটি আছে। এখন যাম বাসার দিকে আলাম লইয়া খাওয়া দাওয়া করলাম, কেনাকাটা করলাম, এখন আস্তে আস্তে বাসার দিকে যাইতে হইবে। আগামী রবিবার আবার বুর্জ খলিফা যাবো, হেডে ভিডিও করে আমাকে দেখা মনে সবাই, বুঝছেন? সবাই ভালো থাকেন আর মোলেক দোয়া করেন। আল্লাহ হাফেজ।